জলবায়ু পরিবর্তনের কারণে যেহেতু তাপমাত্রা বেড়ে গেছে, মানুষজন এখন জানুক আর না জানুক একটু ঘামলেই প্রচুর পরিমাণে পানি না খেয়ে স্যালাইন খাওয়া শুরু করে।
যে ভদ্রলোক এটা প্রথম বলেছিলেন যে এটা একটা মিডিয়াম টার্ম ডায়রিয়ার জন্য ব্যবহার করা যেতে পারে, তার সূত্র ধরে আজকে এই আবিষ্কারগুলো এসে পূর্ণতা লাভ করেছে।
ব্র্যাক সবসময় সাধারণ মানুষ নিয়ে কাজ করে, মানুষের বিহেভিয়ার নিয়ে কাজ করে। মাঠ পর্যায়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে যা দেখেছি যে এখনও মানুষের মধ্যে স্যালাইন সম্পর্কে অজ্ঞতা রয়ে গেছে। সেটা আমরা মনে হয় আইসিডিডিআরবি, এসএমসি, ব্র্যাক নতুন করে কাজ করতে পারে, কারণ আমাদের পঞ্চাশ হাজারের বেশি মাঠকর্মী, স্বাস্থ্যকর্মী আছে। ওআরএস ব্যবহার ও পানি সচেতনতা বিষয়ে জাতীয় কৌশলপত্র প্রণয়ন করা যেতে পারে। আমি একটা আমার মনে হয়েছে এটা আলোচনা ই করে আমি ই করেছি। আরেকটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ওআরএস কর্নার চালু করা যেতে পারে, যেহেতু এটা একটা প্রত্যেকটা জায়গাতে আছে, সেখানে একটু ই থাকবে যে কারো কোনো সমস্যা হলে সেটাই করতে পারবে। এক আরেকটা হচ্ছে এখন জলবায়ু পরিবর্তনের কারণে যেহেতু তাপমাত্রা বেড়ে গেছে, মানুষজন এখন জানুক আর না জানুক একটু ঘামলেই প্রচুর পরিমাণে পানি না খেয়ে স্যালাইন খাওয়া শুরু করে। এখন একজন মানুষ প্রতিদিন কয়টা স্যালাইন খেতে পারবে সে সম্পর্কে কোনো ধারণা নাই। আর মান রক্ষার ক্ষেত্রে আরেকটা জিনিস একটা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি গ্রামের বাজারে যে দেখেছি এসএমসি নকল অনেক স্যালাইন পাওয়া যায়। আর এটা যে এই ব্র্যান্ড এসএমসি কিংবা এই স্যালাইনটা ভালো, সেটা কিন্তু গ্রামের মানুষ অত বোঝে না। বাজারে যে বলে দোকানদার একটা স্যালাইন দিয়ে দিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। গ্রামে প্রচুর নকল জিনিস বের হয়েছে এবং চকলেট থেকে শুরু করে প্রচুর একদম সেম মতো দেখতে। সেই ক্ষেত্রে আমরা সরকারের পক্ষে সম্ভবত এত মার্কেটিং মানে কন্ট্রোল করা সম্ভব কিনা আমি জানি না, এটা আসলে নিয়ন্ত্রণ করা দরকার আছে। ওরস্যালাইন শুধু একটি মেডিসিন নয়, এটি একটি জনস্বাস্থ্যের ভিত্তি। আমরা বিশ্বাস করি বর্তমান বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, শহরায়ন ও জনসংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে ওরস্যালাইনকে শুধু একটি দ্রব্য হিসেবে নয়, বরং একটি সামাজিক প্রতিরোধমূলক টুল হিসেবে দেখতে হবে। ব্র্যাক এই কাজে অংশীদার হতে আগ্রহী। একটি সমন্বিত সহনশীল স্বাস্থ্য ব্যবস্থার অংশ হিসেবে আমরা আমাদের অভিজ্ঞতা, উদ্যোগ সবার সঙ্গে ভাগ করতে চাই।
উনিশশো তিপ্পান্ন সালে ল্যান্সেটে যে ভদ্রলোক এটা প্রথম বলেছিলেন যে এটা একটা মিডিয়াম টার্ম ডায়রিয়ার জন্য ব্যবহার করা যেতে পারে, তার সূত্র ধরে আজকে এই আবিষ্কারগুলো এসে পূর্ণতা লাভ করেছে। সেটা আমরা বা আমরা সেটা দেখতে গেলাম। কিন্তু ব্র্যাক একমাত্র প্রতিষ্ঠান যারা এই জিনিসটাকে একদম তৃণমূল পর্যায়ে একদম পরিবারে নিয়ে যেয়ে পৌঁছে দিয়েছে। সেই মেসেজের মধ্যে ভুল থাকতে পারে সেই সময়, এখনকার প্রেক্ষাপটে, এখনকার আবিষ্কারের প্রেক্ষিতে, কিন্তু সেই যে ভিত্তিটা, সেই ভিত্তিটাকে ধরে আপনাদের এগোতে হবে, যেতে হবে সেখানে। এই জন্যে উচিত হলো যে বেসরকারি যে সমস্ত পার্টনার্স আছেন, development organisation, civil society organisation, human rights organisation, involve them. আমি খুব প্রাউড ফিল করি যে অনেকগুলো প্রোগ্রামে, অনেকগুলো স্বাস্থ্য প্রোগ্রামের সঙ্গে এনজিওরা কাজ করে, সিভিল সোসাইটি অর্গানাইজেশন কাজ। I feel proud যে এখানে আইসিডিডিআরবির প্রধান বসে আছেন। আমি এসটিআইএস নেটওয়ার্ক অফ বাংলাদেশের মহাসচিব হিসেবে আপনার সঙ্গে আমাদের একটা ছোট্ট হলেও এনগেজমেন্ট আছে, সেখানে আমরা সেখানে কাজ করছি একত্রে, এবং সেই কাজটা কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি আজকে চৌষট্টিটা জেলায়।
এটাকে ভেন্টিলেট করা সম্ভব হচ্ছে। কিন্তু আমরা মনে করি, এখনও মনে করি এসএমসি উচিত হবে ওই ব্রাকের যে ব্যাপক এবং সেটা স্টর্ম এবং ঝড়ের মতো যে প্রোগ্রামটা করা হয়েছিল সেটাকে বেস করা এবং রেকটিফাই করা, ওই যে মা এক গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছেন সেটা না করে। সারা জীবন এই এসএমসি, এসএমসির অনেক অনুষ্ঠানে এসএমসির প্রধান তখন কে ছিলেন আমার মনে নেই, অনেকেই এসছেন আমাদের প্রোগ্রামে। তো আমি বলবো যে আপনারা যেই লক্ষ্য নিয়ে, সেবার লক্ষ্য নিয়ে আপনারা আপনারা শুরু করেছিলেন, সেখান থেকে যেন কোথাও বিচ্যুত না হন।